হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো Shakib khan-এর রাজকুমার সিনেমাটি নিয়ে। ওটিটিতে সিনেমাটি মুক্তি পাবে এবং সিনেমাটি নিয়ে চ্যানেল I একটি প্রতিবেদন তৈরি করছে। চলেন চ্যানেল আইয়ের প্রতিবেদনটা দেখে আসি। গত ঈদুল ফিতরে রাজকুমার সিনেমাটি মুক্তি পায়। এখন অবধি সিনেমাটি থিয়েটারে চলছে। Star Cineplex, Jamuna Blockbuster, Lion cinema হলে এই রাজকুমার সিনেমাটি এখনও চলছে। সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ বলেছেন, দর্শক চাহিদা নির্ভর করে শো বাড়ে কমে। লাস্ট ছুটির দিনও রাজকুমার অনেক ভালো গেছে। ব্লকবাস্টার ও লায়ন সিনেমা থেকে জানা হয় তারা দৈনিক দুটি করে শো চালাচ্ছে, এখনও ফ্যামিলি দর্শক পাচ্ছে। মুক্তির পর সব শ্রেণীর দর্শকদের প্রশংসা পায় রাজকুমার। অধিকাংশই দর্শক বলেছে এটি Shakib khan-এর Shakib khan-এর দশটি সিনেমার মধ্যে প্রথম দিকে থাকবে। আবার অনেকে ছবি দেখে বলছে অনবদ্য অভিনয়ের কারণে রাজকুমার দিয়ে Shakib khan দুই হাজার চব্বিশ সালের জাতীয় পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতার ক্যাটাগরিতে পুরস্কার পেতে পারেন। এর আগে Shakib khan-এর প্রিয়তমা ছবিটি টানা দুই মাস ধরে চলছিল। এবার শহরের থিয়েটারে চলছে রাজকুমার। তবে দেশের সর্বাধুনিক সিনে থিয়েটারগুলোতে ব্যাক টু ব্যাক কোনো নায়কের ছবি লম্বা সময় চলার নজির ছিল না, যা Shakib khan করে দেখালেন। এর কারণে থিয়েটার কর্তৃপক্ষরা বলেছেন, প্রিয়তমা ও রাজকুমার ছবি দিয়ে Shakib khan cineplex ও মাল্টিপ্লেক্সের এলিট ক্লাস এলিট ক্লাস দর্শকদের পছন্দের তালিকায় উঠে এসেছে। তাই দর্শকরা তার নতুন ছবির অপেক্ষায় আছে। শুধু বাংলাদেশে নয়, যুক্তরাষ্ট্র, কানাডা, লন্ডন, অস্ট্রেলিয়া, ইতালি মুক্তি পেয়েছে রাজকুমার। ছবিটি পরিচালনা করেন নির্মাতা হিমেল আশরাফ। একই ছবি প্রযোজক আসাদ আদনান রাজকুমার প্রযোজনা করেন। শাকিব ছাড়াও অভিনয় করেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি, ডাক্তার এলাস মাহি, তারেক আনাম খান, আরশ খান, আরও অনেকে। তো বন্ধুরা, রাজকুমার সিনেমাটি এখনও থিয়েটারগুলোতে চলছে। হিমেল আশরাফ তার ভেরিফাই ফেসবুকে জানিয়ে দিয়েছে রাজকুমার সিনেমাটি কবে আমরা আমাদের মোবাইলে দেখতে পারবো। রাজকুমার সিনেমাটি বঙ্গতে তেরোই জুন বঙ্গতে আমরা সিনেমাটি দেখতে পারবো। তো রাজকুমার সিনেমাটি অনেক অনেক ভালো যাক এবং Shakib khan-এর রিসেন্ট তুফান সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে। সিনেমাটি দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good bye.